শেষ হয়ে গেছে? সব শেষ? একটাও নেই? একটা বাবাই খেয়ে নিয়েছে। তুমি খাওনি? কি খাবে? বাবাই, ওটা হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে তো সোনা। নিচে বসো, বসো, বসে বসে খোলো, বসো বসো বসে খোলো। আচ্ছা ঠিক আছে, তুমি রেখে দাও, সীসাটা রেখে দাও। আচ্ছা ঠিক আছে। বাবাই খেয়ে নিল, আবার বাবাই এনে দেবে। আবার ওটা খোলে রেখে দাও বলছি না, দেখেছি আমি, ওটা রেখে দাও। আচ্ছা বাবাই এনে দেবে। আচ্ছা বেশ, রেখে দাও, ওটা লেগে যাবে, রেখে দাও, বাবাই আবার এনে দেবে। বাবাইকে বললেই বাবাই এনে দেবে। পাখাটা দিয়ে একটু হাওয়া করে দাও, ওটা রেখে দাও, পাখাটা দিয়ে একটু হাওয়া করে দাও। রেখে দাও, ওটা রেখে দাও, ওটা যেখানে ছিল রেখে দাও। না, তুমি পাখাটা দিয়ে হাওয়া করো। ওই তো পাখাটা তোমার কাছে দেখো, টেবিলে, টেবিলে রয়েছে। হ্যাঁ টেবিলে আছে দেখো। হ্যাঁ আমি জানি না সোনা কোথায় চাবিকাঠি আছে। আচ্ছা আচ্ছা, পেরে দেবো, পেরে দেবো, তুমি চলো ওইদিকে সরে চলো, সরে চলো, আরও সরে চলো, ওইখানে সরে যাও, ওইখানে সরে যাও। বালিশগুলো তুলে দাও, আমি চাবিকাঠি পেরে দেবো। আগে সব বালিশগুলো তুলে দাও ওপরে, আগে বালিশগুলো তুলে দাও, আমি সব চাবিকাঠি দেবো। তুমি তুলে দাও, আমি তো ফেলিনি, তুমি ফেলেছো, তুমি তোলো বালিশগুলো। না আমি তুলবো না, তুমি তোলো বালিশটা, তোলো, তোলো তুমি।